মানুষের মনে আল্লাহ তাআলা কখনো কখনো এমনও খেয়াল সৃষ্টি করে দেন যেটা সাধারণ হয় না। যদি আপনার জীবনে কিছু সময় এমন চলে আসে যেখানে মন বিনা কারণে সেজদার জন্য কষ্ট পায়, তো জেনে নেবেন এটা আপনার ভালোবাসা নয়, বরং আল্লাহর তরফ থেকে ইশারা কি তিনি আপনাকে কোনো পবিত্র সম্পর্কের দিকে ডাকছে, নিকার দিকে। আজ আমরা চারটি খাস ইশারার কথা জানব। তো নম্বর 1, সেই ভালোবাসা যা আপনাকে আল্লাহর নিকট নিয়ে আসে। যদি আপনি মন থেকে কাউকে ভালোবাসেন আর সেই ভালোবাসা আপনার মনে নামাজের প্রতি মনোযোগ বাড়িয়ে দেয়, কোরআনের আয়াত পড়তে ভালো লাগে, তো বুঝে নিন এই ভালোবাসা সাধারণ নয়, বরং এক রুহানি রহমত। এটা সেই ভালোবাসা যেখানে আল্লাহর রোশনি ঝলকাতে থাকে, যা তোমাকে অন্ধকার আর দুঃখ থেকে বের করে শান্তির রাস্তাতে নিয়ে যায়। দুনিয়ার ভালোবাসা তো পরীক্ষার সমতুল্য হয়, কিন্তু যে ভালোবাসা আপনাকে আল্লাহর থেকে দূরে নিয়ে যায় সেটা শুধু একটি স্বপ্ন, ভালোবাসা নয়। আর যে ভালোবাসা আপনাকে আল্লাহর নিকটে নিয়ে যায় সেটাই সত্যিকার রহমত হয়, আর সেই ভালোবাসায় নিকার যোগ্য। নম্বর 2, সেই অস্থিরতা যা মনকে সেজদার দিকে টেনে আনে। যখন ভালোবাসায় কোনো মানুষের খেয়াল পর্যন্ত থাকে না আর সেটার জিকির আল্লাহর খেয়ালে জুড়ে যায়, তো মনের ভিতরে খাস অস্থিরতা জেগে ওঠে। এই অস্থিরতা কোনো গুনাহ বা খারাপ রাস্তার দিকে নিয়ে যায় না, বরং এটা মনকে সেজদা আর দোয়ার রূপ দিয়ে দেয়। এরকম ভালোবাসায় স্বপ্ন থাকে না, এটা একটি দোয়াতে পরিণত হয়ে যায়। এরকম ভালোবাসায় মানুষ রাতে জাগে, কিন্তু সেই জাগা শুধু মেহবুবের জন্য নয়, বরং আল্লাহর রহমত আর মর্জির তৌলব থাকে সেটার মধ্যে। নম্বর 3, তকদিরের সেই বার্তা যা বারবার আপনাকে সেই মানুষের খেয়ালে নিয়ে আসে। কখনো এমন সময় আসে যখন চাইলেও মন কারো খেয়াল থেকে মুক্ত হতে পারে না, না দোয়ার শব্দে, না স্বপ্নের গভীরে। প্রত্যেক সময় প্রত্যেক খেয়ালে বাস তার চেহারা ঘুরতে থাকে। এই চিন্তা আপনাকে ধোঁকা দেয় না, বরং এটা মনকে রবের দিকে ঝুঁকিয়ে দেয়। এটা সাধারণ আবেগ নয়, বরং রবের তরফ থেকে এক নরম ইশারা। কোরআনে আছে, তুমি কোনো জিনিসকে ভালোবাসো, কিন্তু সেটা তোমার জন্য ক্ষতিকরও হতে পারে। আল্লাহ সব কিছু জানেন, আপনি জানেন না। যদি এই ভালোবাসা রবের রাজিতে হয়, তো সেটা আপনাকে বারবার জীবনের রাস্তায় দোয়ার জবান আর স্বপ্নের জারিয়ে সেই দিকে নিয়ে আসে। আর যদি এই ভালোবাসা আপনার জন্য কোনো পরীক্ষা হয়, তো সেই পরীক্ষাও আপনার জন্য রহমতের জারিয়া হয়ে যাবে। নম্বর 4, আল্লাহর উপর মনের পরিষ্কার থাকার আমল আর অবশেষে জীবনের বদলে যাওয়া। আল্লাহ কখনো আপনাকে এমন সত্যি দেখাতে চান যা আপনার রুহকে অস্থির করে দেয়, কিন্তু এই দুনিয়ায় আপনি ছাড়া কেউ নেই, না কোনো সত্যিকার সাহারা, না কোনো সাথী থাকে। আপনি মন দেন, সেই কোনো দিন আপনার মনকে ভেঙে দেয়। আর যার উপর আপনি পুরোপুরি ভরসা করেন, সেই আপনাকে ছেড়ে চলে যায়।
তারপর আল্লাহ আপনার মনে এক এমন ভালোবাসার নকশা বসিয়ে দেন যা একটি আয়না হয়, যাতে আপনি বুঝতে পারেন মানুষ শুধু কষ্ট, ধোঁকা আর অপেক্ষা দেয়, কিন্তু আল্লাহর ভালোবাসা সেটা সত্য আর সব দিন টিকে থাকবে। যখন আল্লাহ আপনার জন্য কাউকে ঠিক করেন, তো প্রথমে তিনি আপনার মনকে পরিষ্কার করে দেন, তারপর আপনার নিয়তকে পবিত্র বানিয়ে দেন, আর তারপর আপনার তকদিরকে তার সাথে জুড়ে দেন। এগুলো সেই নিশানি যেগুলোকে চেনা এক ইমানের নিশানি। যখন আপনি জানবেন, তো মনে আল্লাহর ইয়াকিন মজবুত করে নেবেন আর আপনার দোয়া করাকে কখনো থামাবেন না। যদি এই চারটি ইশারা আপনার জীবনে প্রকাশিত হয়, তো থেমে যান আর সত্য মন থেকে আল্লাহর কাছে দোয়া চান আর দোয়ায় হাত বাড়িয়ে রাখুন। কেননা যা কিছু আল্লাহর মর্জিতে হয়, হালাত সেটাকে ভাঙতে দেয় না, না দূরত্ব না সময়, কোনো কিছুই সেটাকে দূরে করতে পারে না।